হরে কৃষ্ণ। আগামী 5ই শ্রাবণ ইংরেজি 21শে জুলাই রবিবার শ্রাবণ মাসে পূর্ণিমা তিথিতে গুরু পূর্ণিমার মহা উৎসব। আজকে আমরা গুরু পূর্ণিমা বা ব্যাস পূর্ণিমা নিয়ে আলোচনা করব। কিভাবে গুরু পূর্ণিমা পালন করবেন, গুরু পূর্ণিমা কখন শুরু হবে, কখন শেষ হবে, সর্বসিদ্ধি যোগ ও পূর্ণিমার সময়সূচি প্রদান করব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, আমাদের সাথে থাকুন। পঞ্জিকা অনুযায়ী 20 জুলাই সন্ধ্যা 6টা থেকে পূর্ণিমা তিথির সূচনা হচ্ছে। 21শে জুলাই দুপুর 3টে 47 মিনিটে এই তিথির সমাপ্তি হবে। গুরু পূর্ণিমার মাহাত্ম্য। পৌরাণিক ধারণা অনুযায়ী এই তিথিতে জন্মগ্রহণ করেছিলেন বেদব্যাস। এই তিথিটি ব্যাস পূর্ণিমা বা ব্যাস জয়ন্তী নামে পরিচিত। এই তিথিতে গুরু নিজ শিষ্যদের দীক্ষা দেন। গুরু পুজোর রীতিও রয়েছে এই দিনে। গুরু পূর্ণিমা পুজোর আলাদাভাবে কোনো নিয়ম নেই, তবে ভগবানকে নানা ধরনের নিরামিষ ভোগ দিতে পারেন, যেমন লুচি, সুজি, খিচুড়ি, তরকারি, পায়েস, মন্ডা মিষ্টি ইত্যাদি ভোগও দিতে পারেন। আর দই, গঙ্গাজল, মধু, শুকনো ফল সহযোগে চরণামৃত তৈরি করে অর্পণ করা যেতে পারে। পূর্ণিমা চলাকালে নিরামিষ খাবার খেয়ে শুদ্ধ থাকা উচিত। অনেকে আবার এদিন বাড়িতে সত্যনারায়ণের সিন্নি প্রসাদও দেন। যে কোনো শুভ কাজের জন্য এটি অত্যন্ত শুভ দিন। এই দিন কিছু বিশেষ কাজ ও ব্যবস্থা করলে গুরু ও ভগবান বিষ্ণুর আশীর্বাদ পাওয়া যায়। এর সাথে এমন কিছু কাজ আছে যা করলে গুরু ও শ্রীহরি রাগ করতে পারেন। গুরু পূর্ণিমা দিন বিশেষ আচার মেনে গুরু ও ভগবান বিষ্ণুর পুজো করা উচিত, তাতে পুণ্য ও লাভ হয়। গুরু পূর্ণিমা দিন গীতা পাঠ করুন বাড়িতে। গীতা পাঠের পর গুরুদেবকে সেবা করুন। গুরু পূর্ণিমার দিন অশ্বত্থ গাছের শিকড়ে মিষ্টি জল প্রদান করুন। কথিত আছে যে এটি সম্পত্তি দেবী মা লক্ষ্মীকে খুশি করেন এবং তার আশীর্বাদ আপনার উপরে থাকে। ফল, ফুল, সিঁদুর ইত্যাদি পুজোর উপকরণ দিয়ে ব্যাসদেবকে পুজোও করতে পারেন। এই দিন গুরু দীক্ষা নেওয়ারও প্রথা আছে। এছাড়া গুরু পূর্ণিমার দিন হলুদ শস্য, হলুদ জামা কাপড়, হলুদ মিষ্টি গরিব দুঃখী লোকদের দান করা উচিত। যে কাজগুলি গুরু পূর্ণিমার দিন ভুলেও করবেন না সেগুলি হলো: গুরু পূর্ণিমার দিন ঘর একেবারেই নোংরা রাখবেন না। এই দিন কাউকে খারাপ কথাও বলবেন না, কারোর সাথে তর্ক বা ঝগড়াও করবেন না। এই দিন আপনার শিক্ষককে কখনোই অপমান করবেন না এবং আপনার বড়দের অসম্মানও করবেন না। গুরু পূর্ণিমার দিন ভুল করেও আপনারা কেউ আমিষ খাবেন। দুর্লভ যোগ গুরু পূর্ণিমা 21শে জুলাই সকাল 5টা 36 মিনিট থেকে 22শে জুলাই মাঝ রাত 12টা 14 মিনিট পর্যন্ত সর্বসিদ্ধি যোগ থাকবে। এই যোগ চলাকালীন যে সমস্ত কাজ করবেন সকল কাজে সফলতা পাবেন।